أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فليقاتل في سبيل الله الذين يشرون الحياة الدنيا بالآخرة ومن يقاتل في سبيل الله فيقتل أو يغلب فسوف نؤتيه أجرا عظيما. وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. এরশাদ হচ্ছে, আল্লাহর পথে সংগ্রাম তো তারাই করতে পারে যারা পরকালের বিনিময়ে ইহকালকে বিক্রি করে দিয়েছে। এ পথে সংগ্রাম করতে যেয়ে তারা নিহত হোক অথবা বিজয়ী হোক, অচিরেই আমি তাদেরকে মহান পুরস্কারে পুরস্কৃত করব। তোমাদের কি হয়েছে যে তোমরা আল্লাহর পথে সংগ্রাম করছো না? অথচ নারী, পুরুষ, শিশু নির্যাতিত হয়ে মহান রবের কাছে ফরিয়াদ করছে, হে আমাদের রব, আমাদেরকে এ জালিম অধিবাসীর জনপদ থেকে বের করে নাও।
অথবা আমাদের জন্য কোনো সাহায্যকারী বন্ধু পাঠাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মিছিল আসছে, আমরা মিছিল মাঠে এসে ত্রিপলগুলো বিছানোর ব্যবস্থা করি এবং সবাইকে বসার সুযোগ করে দিই। আমরা যারা আসছি সবাই একটু রোদের তাপ আছে, তারপরেও আমরা একটু পরস্পর সহ্য ধৈর্য করে বসার চেষ্টা করি, সকলে বসে পড়ি। সম্মানিত উপস্থিতি, আজকের এই কর্মী সম্মেলনে উদ্বোধনী কথা পেশ করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর তালা উপজেলার সুযোগ্য আমির জনাব মাওলানা মফিদুল্লাহ। উদ্বোধনী কথা পেশ করছেন জনাব মাওলানা মফিদুল্লাহ।
মিছিল আসছে পাটকেলঘাটার মাটি ইসলামী আন্দোলনের কর্মীদের পদভারে প্রকম্পিত হচ্ছে। শুধু ময়দান নয়, যারা মনে করেছিল কিয়ামতের আগে আর ক্ষমতা থেকে সরবে না, ওই ফ্যাসিস্টের হৃদকম্পন শুরু হয়ে গেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আমানতু বিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী তালা উপজেলা কর্তৃক আয়োজিত বার্ষিক কর্মী সম্মেলন আমরা আল্লাহর মেহেরবানিতে শুরু করতে পারলাম। যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই সুযোগ দান করলেন, তার শাহী দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরূদ এবং সালাম পেশ করছি মানবতার মুক্তির দিশারি রহমাতুল লিল আলামিন, বিশ্ব মানবতার মুক্তির দূত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। এই মুহূর্তে আরো স্মরণ করছি, বিগত দেড় যুগ ধরে আমরা যাদের কারণে, যে কারণে বাকরুদ্ধ ছিলাম, আল্লাহর বাণী পর্যন্ত মানুষের কাছে বলা যেত না, মসজিদে কথা বলা যেত না, ওয়াজ মাহফিল করতে হলে প্রশাসনের পারমিশন লাগতো।
সেই পরিবেশ থেকে গোটা জাতিকে যারা মুক্ত করেছেন, জীবন দিয়ে, অঙ্গ দিয়ে, পঙ্গুত্ব বরণ করে, আমরা সেসব শহীদদের, আহতদের সকল ত্যাগ কুরবানি আল্লাহ তাআলার কাছে কবুলিয়াতের জন্য প্রার্থনা করছি। সম্মানিত ভাইরা, যে ফ্যাসিস্ট সরকার 5ই আগস্ট এই দেশ থেকে পালিয়েছে, পৃথিবীর ইতিহাসে এই ধরনের নজির নেই যে গোটা সরকার ব্যবস্থা, মন্ত্রী পরিষদ সহ এমপিরা জানের ভয়ে দেশ ত্যাগ করতে বাধ্য হয়, এই ধরনের ইতিহাস পৃথিবীতে নাই। কিন্তু বাংলাদেশ সেই চিত্র দেখলো, বাংলাদেশের মানুষের চিত্র দেখলো। তাদের শাসন আমলে গোটা দেশবাসী তটস্থ ছিল, বিশেষ করে ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা। কিন্তু ইসলামী আন্দোলনের নেতা কর্মীদের ভয় দেখিয়ে, জেল দিয়ে, জুলুম করে, অত্যাচার করে, মামলা দিয়ে গুম করে স্তব্ধ করা যায় না। 5 তারিখে তা বড় প্রমাণ দেখিয়েছে দেশবাসী। সম্মানিত ভাইরা, ওই ফ্যাসিস্ট সরকারের আমলে আয়না ঘরের সূচনা হয়েছিল। এই সরকার যখনই ক্ষমতায় এসেছে, এক এক রকমের নতুন নতুন কৌশল দিয়ে জাতিকে কন্ডেম করার চেষ্টা করেছে। তারা সংসদেই মানুষদেরকে হত্যা করেছে, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, ব্যাংক লুট করেছে, মায়ের কোলে শিশুদেরকে হত্যা করতে পিছপা হয়নি সেই জালিম সরকার। কিন্তু কোন নির্যাতন জুলুম জাতির কাছে, দেশবাসীর কাছে ঠিক নেই। আমি আপনার কাছে বলতে চাই সম্মানিত ভাইরা, এই অবৈধ স্বৈরাচারী সরকারকে কারা সহযোগিতা করেছিল? দিনের ভোটে রাত্রে হয়েছিল, পরের দিনের ভোট আবার রাত্রে হয়ে গেছে। কারা এই কাজে সহযোগিতা করছিল দেশবাসী তা ভালো করেই জানে, এবং তারা এখনো এই যারা এই কাজ করেছিল এদেশে এখনো ঘাপটি মেরে আছে। দেশবাসী তাদেরকে খুঁজছে, যেখানেই থাকো এর সমস্ত জবাব দিতে হবে। সেই জবাব দেওয়ার জন্য জামাত ইসলামী এই দেশবাসীকে সাথে নিয়ে তোমাদেরকে খুঁজে বের করবে। সম্মানিত ভাইরা, আমাদের এখানে একটা ছেলে আসছে কলারোয়া থেকে, আমাদের দুঃসম্পর্কে ভাগ্য সম্পর্ক হয়, তার মামলা দেওয়া হয়েছিল, তার বয়স ছিল 9 বছর। তারপর 9 বছরের বালককে মামলা দিয়ে তাকে সাজা দিয়ে একটা লং টাইম তাকে জেল খাটতে হয়েছে। যা সংবিধান, মানবাধিকার, এদেশের সংবিধান পরিপন্থী হচ্ছে। তারপরেও এই ফাঁসি সরকারের দোসর পুলিশ বাহিনী, এই প্রশাসকরা তা নির্দ্বিধায়, নির্বিঘ্নে, নিঃসংকোচে তা করেছে। আমি আপনাদের কাছে জানাতে চাই, ওই কোরআনে যে আয়াতটা পড়েছিলাম, ওমাকারু ওমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, সব ষড়যন্ত্র বুমেরাং হবে আল্লাহর কৌশলের কাছে। তাই প্রমাণিত হয়েছে, শুধু এবার না, যুগে যুগে মুসা আলাইহিস সালামের সময় হয়েছে, ঈসা আলাইহিস সালামের সময় হয়েছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় হয়েছে, কিয়ামত পর্যন্ত এই ধারাবাহিকতা থাকবে। আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আগামী দিনে এই তালার জনপদ হবে ইসলামের জনপদ, এই তালার জনপদ হবে আল্লাহর দ্বীনের জনপদ, এই তালার জনপদ হবে কোরআনের শাসনের জনপদ। সকলকে এই কাজে আহ্বান রেখে আজকে এই প্রোগ্রামের শেষ পর্যন্ত থাকার জন্য অনুরোধ করে আমার কথা শেষ করছি। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন কলারোয়া উপজেলার সম্মানিত আমির জনাব মাওলানা কামরুজ্জামান, জনাব মাওলানা কামরুজ্জামান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। প্রাণপ্রিয় সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী তালা উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলন, এই সম্মেলনের সম্মানিত সভাপতি, বরেণ্য প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত সেক্রেটারি জেনারেল জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন তালা কলারোয়ার গণমানুষের জননন্দিত জননেতা, প্রাণপ্রিয় নেতা জনাব অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ বিশেষ অতিথি হিসাবে মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি জনাব মুহাদ্দিস আব্দুল খালেক সাহেব, অন্যান্য অতিথি মণ্ডলী, প্রাণ প্রিয় তালাবাসী, আমরা বিগত 15 বছর আমাদের বাক রুদ্ধ করে রেখেছিল। বিগত 15 বছর আমরা মানুষের সামনে কথা বলতে পারিনি, মানুষকে আমরা মানুষের অধিকার থেকে বঞ্চিত করা হয়েছিল, মানুষের ন্যায় বিচার থেকে বঞ্চিত করা হয়েছিল। এমনি ভাবে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দিয়ে তারা মনে করেছিল বাংলাদেশ থেকে জামাত ইসলামকে মুছে দেওয়া হবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা যতই ষড়যন্ত্র করুক আর যত নিষ্পেষণ করুক, হত্যা রাহাজানি যাই করুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন এই ইসলামী আন্দোলনকে আরো বেগবান করে বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছেন, যার প্রমাণ আজকের এই কর্মী সম্মেলন। সম্মানিত উপস্থিতি, আমরা যে জুলাইয়ের বিপ্লবের মাধ্যমে আমাদের যে বিজয় অর্জিত হয়েছে, এই বিজয় প্রকৃত বিজয় নয়, আমরা বলতে পারি এটা হচ্ছে বিজয়ের সূচনা। আমরা আগামী যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে যদি ইসলামের পক্ষে সহযোগ্য এবং ক্ষুধাভীরু নেতৃত্ব জামাত ইসলামীর মনোনীত প্রার্থী কে যদি আমরা বিজয়ী করে সংসদে পাঠাতে পারি, সেদিনই হবে আমাদের প্রকৃত বিজয়। আসুন সেই বিজয়ে সকলকে শরীক হওয়ার উদাত্ত আহ্বান রেখে এবং গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় দাওয়াতির মিশনের মাধ্যমে দুর্বার ঘাঁটিতে পরিণত করার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, মিছিল আসছে, আমরা উত্তর পাশে দেখতে পাচ্ছি অনেক ভাইরা দাঁড়িয়ে আছেন, সামনের মাঠের মাঝখানের দিকে আসার জন্য অনুরোধ করছি। এরপর যে আলোচনা নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেশবপুর উপজেলার সম্মানিত আমির, বর্ষিয়ান রাজনীতিবিদ, শিক্ষাবিদ অধ্যাপক মুক্তার আলী। অধ্যাপক মুক্তার স্যারকে আলোচনা রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ففروا إلى الله. آمنت بالله. আজকের এই মহতি কর্মী সম্মেলনে মোহতারাম প্রধান অতিথি, বিশ্ব ইসলাম আন্দোলনের অন্যতম নেতা, খুলনা জেলার গণমানুষের হৃদয় স্পন্দন অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার মঞ্চে উপস্থিত আছেন। কেন্দ্রীয় মেহমানদ্বয়, সাথে সাথে জেলা নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, সকল প্রজাতি দিনদার ইমানদার ভাইরা, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ কোরআন কারিমের একটি আয়াতের অংশ তেলাওয়াত করেছি। আমরা জানি রেস কম্পিটিশন হয়ে থাকে, দৌড় প্রতিযোগিতা হয়, গোল বা ডেস্টিনেশন কতদূর তার উপর নির্ভর করে দৌড়ের গতি, স্পিড। 100 মিটার দৌড়ের গতি থাকে, 400 মিটার দৌড়ের গতি থাকে ভিন্ন কায়দায়, 800 মিটার দৌড়ের গতি থাকে ভিন্ন কায়দায়, ম্যারাথন রেসের গতি থাকে ভিন্ন কায়দায়। আমরা মাত্র 100 মিটার দৌড়ের প্রতিযোগিতায় নেমেছি। আমরা প্রথম থেকে from the very beginning to the end আমাদের সকল শক্তি, সামর্থ্য, যোগ্যতা, অর্থ ব্যয় করে তীব্র গতিতে ছুটব গন্তব্যস্থল দিকে। আর ইনশাআল্লাহ আমাদের গন্তব্য আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিল করা। এই জন্য সময় এসেছে, এই সময়কে কাজে লাগাতে হবে। আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পেয়েছি, আমানত এসেছে, এই আমানতের গুরুত্ব আমাদের অবশ্যই উপলব্ধি করতে হবে। নিয়ামতের গুরুত্ব শুকরিয়া জ্ঞাপন করতে হবে। আমাদের বসে থাকার সময় নাই, বিশ্রামের সময় নাই। যতদিন না আল্লাহর জন্য আল্লাহ দিন পরিপূর্ণরূপে বিজয়ী না হবে ততদিন আমরা বসতে পারি না, বসবো না ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি সাতক্ষীরা জেলার লোকেরা, বিশেষ করে কলারোয়া থানার লোকেরা আর বসে থাকবে না ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত আমাদের ডেস্টিনেশন গন্তব্য পৌঁছাতে না পারবো, আল্লাহর সন্তুষ্ট করতে না পারবো, ততদিন আমরা ইনশাআল্লাহ দুর্বার গতির সামনে এগিয়ে যাবো। এই আশা ব্যক্ত করে সবার স্বাস্থ্য সাগমান কল্যাণ কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত মুক্তার স্যারকে ধন্যবাদ। এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন সাতক্ষীরা জেলা কর্ম পরিষদ সদস্য, শহর শাখার সেক্রেটারি তালা কলারোয়ার ছাত্র নেতা জনাব খোরশেদ আলম, জনাব খোরশেদ আলম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী তালা উপজেলার আয়োজনে আজকের এই বার্ষিক কর্মী সম্মেলনে মঞ্চে উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে সম্মানিত তালাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তালাবাসী, আমরা জানি ওই আওয়ামী বাকশালী ভারতের তাবেদার হাসিনা সরকার যতদিন এদেশের ক্ষমতায় ছিল, এদেশের তৌহিদি জনতার পরে অত্যাচার নির্যাতনের স্টিম রোলার চলেছিল। আমরা জানি তারা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করার পায়তারা করেছিল। আমরা লক্ষ্য করেছিলাম এদেশের মানচিত্রকে তারা ক্ষত বিক্ষত করার চেষ্টা করেছিল। এদেশের মানুষকে ধরে ধরে জেলখানায় দিয়ে আয়নাঘর তৈরি করার মধ্য দিয়ে আমাদের এদেশকে একটা কারাগারে পরিণত করেছিল। আমরা লক্ষ্য করেছিলাম বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়ার মধ্য দিয়ে এদেশ থেকে ইসলামী আন্দোলনকে ধ্বংস করার জন্য সকল ষড়যন্ত্র তারা এনেছিল। কিন্তু বাংলার তৌহিদি জনতা, বিশেষ করে ছাত্র জনতা, 5ই আগস্টে তারা এমন গণ আন্দোলন গড়ে তুলেছিল যে আন্দোলনের মাধ্যমে এদেশ থেকে তারা পালিয়ে বিদেশে তাদের আশ্রয় নিতে হয়েছে। সংগ্রামী ভাইরা, আজকে এদেশ থেকে যারা ইসলামকে মুছে দিতে চায়, জামাতকে শেষ করে দিতে চায়, তাদের উদ্দেশ্য করে বলতে চাই, জামাত ইসলামী এদেশে নদীর স্রোতে ভেসে আসা কোনো খড়কুটা নয়, কচুরিপানার কোনো পানি নয়, টোকা দিলেই পড়ে যাবে এমন কোন সংগঠন নয়। তার প্রমাণ আজকে তালা উপজেলায় এসে দেখে যান। এদেশের জনগণ আগামী দিনে প্রস্তুত রয়েছে, আগামী দিনে প্রস্তুত রয়েছে একটা ইসলামী সমাজ গঠনের জন্য। বাংলাদেশ প্রস্তুত রয়েছে আগামী দিনে কোরআনের বাংলাদেশ তৈরি করার জন্য। আগামী দিনে আমাদের রাষ্ট্র ব্যবস্থা চলবে কোরআনের মাধ্যমে। সম্মানিত জাতীয় বন্ধুরা আমার, আমাদের এই উপজেলায়, আমাদের এই তালা কলার আসনে আমাদের যে নমিনি হিসাবে যে ব্যক্তিকে দেওয়া হয়েছে, আমরা জানি অধ্যক্ষ ইজ্জতুল্লাহ সাহেব একজন সৎ যোগ্য মেধাবী মানুষ, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আসা ব্যক্তি। তার মতো সৎ ব্যক্তির হাতে যদি আগামীতে এই সংসদ নির্বাচনে তার হাতে যদি তুলে দেওয়া হয়, তাহলে আমরা বিশ্বাস করি তালার জনগণ সুখে শান্তিতে বসবাস করতে পারবে। তালা উপজেলায় কোনো দুর্নীতি থাকবে না, তালা উপজেলায় উন্নয়ন হবে। এজন্য আসুন আজকে আমরা যারা এখানে আছি সকলে মিলে অধ্যক্ষ ইজ্জতুল্লাহ সাহেবের হাতকে শক্তিশালী করে আগামী সংসদ নির্বাচনে অধ্যক্ষ ইজ্জতুল্লাহ সাহেবকে সংসদে পাঠাবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন সাতক্ষীরা জেলার সহকারী সেক্রেটারি জনাব ওমর ফারুক, সাবেক ছাত্রনেতা জনাব ওমর ফারুক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকের এই বিশাল কর্মী সমাবেশের সংগ্রামী সভাপতি, সংগ্রামী প্রধান অতিথি, শ্রদ্ধেয় অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, পুলিশ ও প্রশাসন, সমবেত তালাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিগত একটি যুগ আমাদেরকে কথা বলতে দেয়নি, এভাবে উপস্থিত হতে দেয়নি, আমাদের সাধারণ অধিকারকে তারা ক্ষুণ্ণ করেছিল। আমাদের শাসক নির্বাচনের যে মাধ্যমে দেশের জনগণের ভোট অধিকার, সেই ভোট অধিকার তারা 14, 18 এবং 24 সম্পূর্ণভাবে হরণ করে নিয়েছিল। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কেড়ে নিয়েছিল। এদেশের মানুষ মোটা চালের ভাত ডাল খেয়ে বাঁচার অধিকারটিও তারা কেড়ে নিয়েছিল। চাষিরা যখন শস্য উৎপাদন করে উপার্জিত অর্থ ঘরে নিয়ে এসেছে, তখন বিগত সরকারের পেটুয়া বাহিনী এবং প্রশাসনের সহযোগিতায় অর্জিত সম্পদগুলো তারা নিয়ে শুধু ক্ষান্ত হয়নি, যারা চাকরি করেছে চাকরি থেকে বিচ্যুতি করা হয়েছে, সাধারণ মানুষকে ঘর থেকে টেনে নিয়ে কারারুদ্ধ করা হয়েছে। আমাদের দেশের সম্পদগুলো তারা পাচার করে কানাডা, ইউরোপীয় ইউনিয়ন, মধ্যপ্রাচ্য, আমেরিকা এবং বেগম পাড়া খ্যাত বানিয়ে বাংলাদেশের মানুষের ন্যায্য অধিকারকে তারা হরণ করেছে। এদেশের মানুষ কথা বলার সুযোগ পায়নি। তারা যখন কথা বলতে গিয়েছে, পুলিশ, র্যাব, চিতা, কোবরা বিভিন্ন বাহিনী দিয়ে তাদের কণ্ঠকে রুদ্ধ করা হয়েছে। একটি পরিবারের কাছে সারা দেশের মানুষ জিম্মি হয়ে গিয়েছিল। এদেশের সুশীল সমাজ, এদেশের তৌহিদি জনতা, জাগ্রত বিবেককে তারা গলা টেপে হত্যা করার চেষ্টা করেছিল। আজকের এই বিশাল সমাবেশ থেকে আমরা বলতে চাই, আমরা এদেশের আবার শাসক নির্বাচনের ক্ষমতা নির্বাচনের মাধ্যমে ফিরিয়ে আনতে চাই, দেশের স্বাধীনতা মানুষেরকে ফিরিয়ে দিতে চাই। সাধারণ মানুষ ডাল ভাত খেয়ে সমাজে বেঁচে থাকতে পারবে, এই অধিকার ফিরে যেতে চাই। সাধারণ মানুষ কথা বলতে পারবে। আর এই জন্য হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী একমাত্র এদেশের বাস্তবসম্মত রক্ষক। সংগ্রামী জনতা, তাই আসুন জাতির সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ, আগামী জাতীয় নির্বাচন। এই নির্বাচনে আমাদের তালা কলারার সুযোগ্য নমিনি প্রিন্সিপাল ইজ্জতুল্লাহ সাহেবকে নির্বাচিত করে আমরা পার্লামেন্টে পাঠানোর মাধ্যমে তালা কলারার মানুষের দুঃখ লাঘবের জন্য জামাত ইসলামের নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ হব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন সাতক্ষীরা জেলার সহকারী সেক্রেটারি, তালা উপজেলার সাবেক উপজেলা আমির, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাতক্ষীরা জেলার সভাপতি, কেন্দ্রীয় সদস্য জনাব অধ্যাপক গাজী সুজাত আলী। জনাব অধ্যাপক গাজী সুজাত আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ এবং সম্মানিত অন্যান্য নেতৃবৃন্দ এবং আমাদের তালাবাসী, আল্লাহ তাআলা আজকে এই প্রোগ্রামে আমাদের হাজির করেছেন। আলহামদুলিল্লাহ, আমরা মৃত্যু পর্যন্ত এই পথে থাকতে চাই। আমাদের সুসংবাদ হচ্ছে এই যে তোমরাই বিজয় অর্জন করবা যদি তোমরা ইমানদার হও। তাহলে আমাদের যারা শত্রু, যারা আমাদের প্রতিদ্বন্দ্বী আছে, তাদের আল্লাহ তাআলা বলতেছেন তাদের কোনো অভিভাবক নেই, আমি হচ্ছে তোমাদের অভিভাবক। তাহলে আল্লাহ যদি আমাদের অভিভাবক হন, তাহলে আমাদের কোনো কিছুর কি অভাব আছে? আজকে 15 বছর চলে গেছে, আল্লাহ তাআলা পরীক্ষা নেওয়ার কথা বলেছেন, কিন্তু 15 বছর পরে আমরা জানি না যে এইভাবে এই দেশটা আবার ভালো
এই জন্য এই ভালো পরিবেশ ধরে রাখা আমাদের দায়িত্ব। এই পরিবেশ রক্ষা করা, এই পরিবেশে আমাদের মোহতারাম আমাদের ভাই ইজ্জতুল্লাহ সাহেবের সালাম সমস্ত উপজেলাবাসীর কাছে আমরা পৌঁছে দিতে রাজি আছি তো? সকালে কিন্তু এখানে মহিলা প্রোগ্রাম হয়েছিল, সেই প্রোগ্রামে চারিদিক ভরপুর হয়ে গেছিল রাস্তাঘাট। আজকেও কিন্তু এই দুপুরেও কিন্তু এই প্রোগ্রামে সেই দিকে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, এই প্রোগ্রামকে সফল কাম করুন এবং প্রোগ্রামের শেষ পর্যন্ত যেন আমরা থাকতে পারি এই তৌফিক কামনা করে আমি আমার আলোচনা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন সাতক্ষীরা জেলার সুযোগ্য সেক্রেটারি, কেন্দ্র সদস্য জনাব মাওলানা আজিজুর রহমান। জনাব মাওলানা আজিজুর রহমান।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। শহীদ কাফেলা, বাংলাদেশের মুক্তিকামী মানুষের হৃদয়ের স্পন্দন, স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী বাংলাদেশ জামায়াতে ইসলামী তালা উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলন, এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি।